So hello guys, আজকে আমি দেখাবো হচ্ছে কীভাবে আপনারা ফেসবুকের কভার ফটো চেঞ্জ করবেন। তো কভার ফটো কীভাবে চেঞ্জ করবেন, তো সেই টিউটোরিয়াল এই ভিডিওটার মাধ্যমে আজকে দেখাবো। আর আমার চ্যানেলটি নতুন, তার জন্য আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে বন্ধুদের মাঝে এই চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দেন। তো ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, এখান থেকে ফেসবুকটি অন করতে হবে। তো আমি এটা দিয়ে দেখাচ্ছি না, তো আমি ফেসবুক লাইট দিয়ে দেখাচ্ছি, অফিসিয়াল অ্যাপস দিয়ে আমি দেখাচ্ছি না, আমি লাইট দিয়ে দেখাচ্ছি। তো ফেসবুক লাইটে ক্লিক করে দিবেন। ফেসবুকটি ওপেন করার পর এইখান থেকে চলে যাবেন হচ্ছে আপনাদের পিকচারটির উপরে ক্লিক করে দিবেন, প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে সর্বপ্রথম কি করবেন, সর্বপ্রথম আপনারা এই যেখান থেকে প্রোফাইল কভারের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে আপলোড ফটো। তো আপলোড ফটোতে আসার পর এখান থেকে আপনি কোন ছবিটা দিতে চাচ্ছেন, তো আমি এই যে ফেসবুকের ছবিটা দিব। তো ফেসবুক লেখা ছবিটা এইটার উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা বেশ কিছু ইয়া আছে, টিউটোরিয়ালই আছে, তো এইখান থেকে আপনারা এডিটও করতে পারবেন। তো আমি এডিট করছি না, তো এখান থেকে আমি যেখান থেকে পেলটি, তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন অটোমেটিক আমাদের এই কভার ফটোটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আপনি দেখতে পারেন যেন আরও একটি ভাই এই ভিডিওটা দেখতে পারে, দেখে এই কাজটি শিখে নিতে পারে। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।